তাদের জন্য ভালোবাসা রয়েছে। আর নাহলে শুধু শুধু তারা দাবি করে বা প্রমাণ করে দিতে পারে যে আমরা নবীর বংশের, কোন মর্যাদা নেই, কোন মর্যাদা নেই। এটা হচ্ছে জর্ডন। উর্দুনের নাম এই জন্য ফুল নেম হচ্ছে উর্দুনের আল মামলাকাতুল উর্দুনিয়াতিল হাশেমিয়া, হাশেম গোত্রের দাবিদার তারা। এটা হচ্ছে জর্ডন। আর আরেকটি হচ্ছে মরক্কো, মালিক হাসান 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 আসানি যারা লিখে হাসান, এরা হচ্ছে, এই পরিবার হচ্ছে মরক্কোর রাজা, এরাও নবীর বংশ জি বলা হচ্ছে, তারা বলছে আর কি। এদের সম্পর্কে এরা আগে থেকে বলে আসছে যে এর কারণ এদের জর্ডনের যারা রাজা বা প্রেসিডেন্ট, এদের পূর্বপুরুষরা শরীফ মক্কার এরা ছিল, তুর্কি আমলে এরা গভর্নর ছিল, তো এরা নবীর বংশের। কিন্তু কথা হচ্ছে যে সুন্নতের অনুসারী হইতে হবে, ইসলামের উপর অটল থাকতে হবে। কামা কানা আলাইহি সালাফহুম, যেমন তাদের পূর্বপুরুষরা ছিলেন ইসলামের উপর, আব্বাস ও বানু আব্বাসের মতো হইতে হবে, আব্বাসের সন্তানদের মতো, আব্দুল্লাহ বিন আব্বাসের মতো হইতে হবে, ফজল বিন আব্বাসের মতো হইতে হবে। ওই রকম উচ্চ ইমানের নয় হোক আর সাহাবীর মর্যাদা পাবে না, কিন্তু ওই তরিকাতে থাকতে হবে, ওই তরিকাতে থাকতে হবে। একটা হচ্ছে যে দুটোর উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। আব্বাসের তরিকাতে আছি, কিন্তু আব্বাস 1 কিলোমিটার আগে চলে গেছেন, আমি কিন্তু ওই রাস্তায় চলছি। কিং সৌদ দিয়ে যাচ্ছেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আমিও কিং সৌদ দিয়ে যাচ্ছি, কিন্তু 1-2 কিলোমিটার এগিয়ে চলে গেছেন। উনি রিয়াজ যাবেন, মক্কার দিকে যাবেন, আমি ওই রাস্তাতে আছি, কিন্তু 10-20 কিলোমিটার 50 কিলোমিটার পিছিয়ে গেছি। কিন্তু আদর্শ কোনটা আমার, রাস্তা কোনটা? ওই আব্বাসের রাস্তাতে আছি। এবার বুঝতে পারছেন? এটা হলো একটা অনুসরণ করা। আর আরেকটা হচ্ছে যে আব্বাসের পাশাপাশি চলছি, বেশি দূরে নেই, কিন্তু আব্বাস যাচ্ছে রিয়াজ রোড দিয়ে আর আমি যাচ্ছি আলহাসা রোড দিয়ে। আব্বাস যাচ্ছে মক্কা রিয়াজ হয়ে, আর আমি চলে যাচ্ছি আলহাসা হয়ে ওইদিকে। তো আলহাসা রোডটা কোন দিকে পৌঁছাবে সোজা চলতে থাকলে? হ্যাঁ, আলহাসা পার হয়ে কাতার, কাতার পার হয়ে যদি সাল্লা পার হয়ে চলে যান তো কোথায় পৌঁছাবে? দুবাই পৌঁছে দিবে, ঠিক না? বা ওমান পৌঁছে দিবে, মক্কা পৌঁছাবে না। এখন মুসলিম সমাজে এইরকমই নবীর অনুসারী দুই রকম আছে, নবীর অনুসারী দুই রকম আছে। এক আছে যে নবীর তরিকাতে সহি আকীদা, সহি পথ মানহাজ, হ্যাঁ, নবীর তরিকা চালাচ্ছে, অন্য কোনো তরিকা তাদের কাছে নেই, সুফিবাদও নেই, ওই সব গোঁড়ামিও নেই যে হাদিস বাদ দিয়ে মুরব্বীদের কথা মানবো, ওই সব কিছু নেই। কিন্তু আমলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে মেলা পিছিয়ে আছে, কিন্তু ওই রাস্তাতেই চলছে।
আমাদের পূর্বপুরুষগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম বা সালাফে সালেহিন, তাবেঈন, তারা ঘোড়ার মতো বা আরো বেশি বিদ্যুৎ গতিতে তারা ইসলামের দিকে চলেছেন, আর আমরা কচ্ছপের গতিতে চলছি হয়তো, কিন্তু ওই রাস্তাতে। বোঝা গেছে? কচ্ছপের গতিতে চলছেন, কেউ গেছে বিদ্যুতের গতিতে, আর আপনি চলছেন ওই রাস্তায়, কিন্তু কচ্ছপের, কিন্তু রাস্তা ওইটাই আছে, রাস্তা বদলেনি আপনার। আর আর একজন হয়তো হরিণের গতিতে চলছে, হ্যাঁ, বা বিদ্যুতের গতিতে চলছে, কিন্তু কোন দিকে? অন্য রাস্তায় চলছে, অন্য রাস্তায়। হয় এইদিকে রাস্তা ধরেছে, খাবজি হয় কুয়েতের রাস্তা ধরেছে এদিকে, আর না হয় ওইদিকে ডানে বামে রাস্তা ধরেছে। যেই রাস্তায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম সেই রাস্তায় চলে না, যতই দ্রুত চলুক না কেন, বরং যত দ্রুত যাবে তত দূরে চলে যাবে, ঠিক কিনা? এই হচ্ছে সুন্নতি আর বিদাতিতে পার্থক্য। সুন্নতের অনুসারী যদি আমলে ঘাটতি ত্রুটিও থাকে, বিভিন্ন পাপ হচ্ছে, কিন্তু আকীদা, রাস্তা, বিশ্বাস, ঈমান ঠিক আছে, আর পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক আছে। বেনামাজি আবার নবীর তরিকায় না, অন্য রাস্তা ধরে নিয়েছে, কাফেরদের রাস্তা ধরে নিয়েছে। নামাজ ঠিক আছে, কিন্তু বেশ কিছু গোনা হয়তো হয়ে যাচ্ছে। ইসলাম বাঁচিয়ে রেখেছে, কিন্তু কচ্ছপের গতিতে ইসলাম বাঁচিয়ে রেখেছে, কিন্তু নবীর তরিকাতে আছে, কচ্ছপের গতিতে চলছে। অনেক বিলম্ব হইলেও জান্নাতে পৌঁছবে। এবার বুঝতে পেরেছেন? যারা আগে বিদ্যুতের গতিতে গিয়েছে, ঘোড়ার গতিতে গেছে, হরিণের গতিতে গেছে, তারা আগে জান্নাতে চলে গেছে। এরা কচ্ছপের গতিতে যেহেতু মুসলমান চলছে নবীর তরিকায়, যাবে জান্নাতে, কিন্তু অনেক দেরিতে। হাসরের মাঠে শাস্তি, বালা মুসিবত, ঘামে হাবুডুবু করা, আর তারপরে হতে পারে যে জাহান্নামে কিছুদিন চলেই যেতে হইল এই কচ্ছপের গতিতে থাকার কারণে, কিন্তু একদিন উঠে জান্নাতে আসবে। কারণ কোন রাস্তায় ছিল? নবীর রাস্তায় ছিল, সাহাবায়ে কেরামের রাস্তায় ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তায় ছিল, জান্নাতের রাস্তায় ছিল। এটা হচ্ছে জান্নাতের রাস্তা। আর যারা দ্রুত গতিতে চলেছে কিন্তু রাস্তা অন্যদিকে, জান্নাতের রাস্তায় চলেনি, নবীর রাস্তায় নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তায় নয়, সাহাবায়ে কেরামের রাস্তায় নয়, তো যতই দ্রুত চলুক না কেন দ্রুত গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছতে পারবে না। তাহলে যারা নকশবন্দি তরিকা, চিশতি তরিকা, কাদেরি তরিকা, আর সাহারওয়ার্দী তরিকা, মোজাদ্দেদি তরিকা, এই সাবেরি তরিকা, আর অমক তরিকা তমক তরিকায় চলছে, এই তরিকাগুলি ওই দিকে যাচ্ছে না, আহলে সুন্নাত ওয়াল জামাতের দিকে যাচ্ছে না। কোন দিকে যাচ্ছে? যতই দ্রুত, মানে যতই ইবাদতবন্দি করুক, খুব জিকির করছে, হয়তো সারা রাত ইবাদতবন্দি করছে, কিন্তু এই দ্রুত যাচ্ছে, উল্টো দিকে যাচ্ছে, যার ফলে কাজে আসবে না, জাহান্নামের রাস্তার দিকে চলে যাচ্ছে। এবার বুঝতে পেরেছেন এই পার্থক্য? অনেকে কিন্তু এই পার্থক্য করে না। বিদাতি হইলে কি হবে, পাঁচ ওয়াক্ত নামাজ, ঈদ মুখে দাঁড়িয়ে আছে, পরহেজগার, ঠিক আছে, ভালো স্পিডে চলছে, কিন্তু নবীর রাস্তায় যে চলছে না, অন্য রাস্তায় তো অনেক দূরে চলে যাচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছে। কিয়াম করছে, মিলাদ করছে, বিদাত করছে, মাজারের খেদমত করছে, মসজিদের খেদমত করছে, দাঁড়িয়েও রেখেছে, এই দাঁড়িয়ে নিয়ে আরে এই যে সেজদা করে করে যে দাগ হয়েছে, এই নিয়ে আবার মাজারেও সেজদা করছে, চলে যাচ্ছে কোন দিকে? জাহান্নামের দিকে চলে যাচ্ছে।
আপনাদের অনেকে যাতে করে ভ্রম দূর হয়, অনেকে বিদাতিকে পছন্দ করে কিসের জন্য? তাদের এবাদতের সৌন্দর্য দেখে, দেখেন কিরকম এবাদত, আখলাক, ব্যবহার দেখেন এদের, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি, কিন্তু নবীর রাস্তায় নেই। আর সহি আকীদার লোক হয়তো ব্যবহারের ত্রুটি আছে, চোখের গুনাহ হচ্ছে, মুখের গুনাহ হচ্ছে, কিন্তু নবীর রাস্তাতে আছে। এর হলো কচ্ছপ বা এরকম যারা মন্থর গতিতে চলে, যেসব পশু পাখি প্রাণী, ওদের মতো এরা মুসলমান। নবীর রাস্তাতে আছে কিন্তু খুব ধীর গতিতে চলছে। এ জান্নাতে যাবে কিন্তু বড় কষ্টে জান্নাতে যাবে।